আল্লাহ তাআলা এই পৃথিবীতে 1,24,000 পয়গম্বর প্রেরণ করেছেন। প্রত্যেক জাতির জন্যই আল্লাহ তাআলা নবী দিয়েছেন, রাসূল দিয়েছেন, কাউকে কিতাব দিয়েছেন, কাউকে তার পূর্ববর্তী নবী রাসূলের কিতাব অনুসরণ করে কথা বলবার, আমল করবার জন্য নির্দেশ প্রদান করেছেন। আজকে আমরা এখান থেকে জানবার চেষ্টা করব, পড়ছি ইনশাআল্লাহ তাআলা। আমরা একটি আয়াতকে সামনে রেখে আমাদের আলোচনা শুরু করতে চাই, যেটি সূরা আন-নিসার 65 নম্বর আয়াতে এসেছে। আল্লাহ বলছেন, রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলান-নাসি হুজ্জা আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুলি ওয়া কানা আল্লাহু আজিজান হাকিমা। প্রিয় উপস্থিতি, সূরা আন-নিসার 165 নম্বর আয়াত হলো এটি। এর সরল অনুবাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, আমি রাসূলদেরকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছি, যাতে করে রাসূল আগমনের পরে আল্লাহ তাআলার বিরুদ্ধে মানুষের কোনো অজুহাত, কোনো অভিযোগ আর কিছুই না থাকেন। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এই পৃথিবীতে আমরা কেমনে চলব, আমাদের আগে যারা ছিলেন তারা কিভাবে চলবে, সকলের চলার জন্যে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। বন্ধুগণ আমার, নবী রাসূলরা আসার পরে আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন, সঠিক বুঝ আমাদেরকে তারা দেওয়ার চেষ্টা করেছেন। নবী রাসূলরা আসার কারণেই, তাদের আসার জন্যেই আজকে আমরা কোরআন পেয়েছি, আজকে আমরা কিতাব পেয়েছি, আজকে আমরা সত্য মিথ্যা উপলব্ধি করার সুযোগ পেয়েছি। নবী রাসূলরা পৃথিবীতে না আসলে এই সত্য, এই সঠিক বিষয়গুলো উদ্ভাবিত হতো না। আমরা জানতে পারতাম না কোনটা রাইট, কোনটা রং, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা আলো, কোনটা অন্ধকার, কোনো কিছুই জানবার আমাদের সুযোগ থাকতো না। বন্ধুগণ আমার, নবী রাসূল বিহীন যদি পৃথিবী হতো, কিয়ামতের দিন মানুষ অজুহাত করত যে হে আল্লাহ, আমাদেরকে তো কেউ এমন কোনো কথা বলেনি, আমাদেরকে কেউ আলোর পথ দেখায়নি, আমাদেরকে কেউ সত্য কথা বলেনি, আমাদেরকে কেউ তোমার পরিচয় জানিয়ে দেয়নি, আমাদেরকে কেউ কোনো কিছু শেখায়নি, ফলে আমরা সত্য চিনিনি, আমরা আলো চিনতে পারিনি, আমরা ভালো মন্দ বুঝিনি। এই অজুহাত মানুষ পরকালে করত। প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের কাছে প্রশ্ন, আমরা নবী রাসূলরা আসার কারণেই সবাই অবহিত হয়েছে, আমরা জানি পরকাল বলতে একটা বিষয় রয়েছে, জানি না আমরা? আমরা সবাই জানি আমাদের কবরের মধ্যে রেখে আসার পরে এই জীবনটি শেষ নয়, আরেকটি জীবন আছে, সেখানে আমাদের জবাবদিহি করতে হবে, হিসেব দিতে হবে। এই পৃথিবীতে আপনি আমি কি করেছি, আমাদের কর্মের হিসাব, আমাদের কাজের হিসাব, আমাদের পাপের সেই শাস্তি আমাদেরকে ভোগ করতেই হবে। সেজন্য একটি পরকাল আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আমরা কি সেটার খবর পাইনি? অবশ্যই পেয়েছি। অতএব আমাদেরকে পরকাল ভয় করে আল্লাহর কথা স্মরণ করেই আমাদেরকে চলতে হবে। বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন মিন ইল্লা খলা ফিহা নাযীর। এই পৃথিবীতে যত জাতি আমি পাঠিয়েছি, এমন কোন জাতি পাঠাইনি যাদেরকে আমি নবী দেইনি, যাদেরকে রাসূল দেইনি, যাদেরকে সংবাদদাতা দেইনি, যাদেরকে সত্য মিথ্যা বুঝিয়ে দিবে এমন কাউকে আমি পাঠাইনি, এমন কোন জাতি পৃথিবীতে ছিল না। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন, ওয়াইন মিন উম্মাতিন ইল্লা খলা ফিহা নাযীর। এমন কোন উম্মত ছিল না যেখানে আমি কোনো নবী রাসূল পাঠাইনি, যারা তাদেরকে ওয়াজ করেনি, যারা তাদেরকে বোঝায়নি, এমন কোন জাতি এই পৃথিবীতে আসেনি। অর্থাৎ প্রত্যেক জাতির জন্যে তাদের মধ্য থেকে একজন রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যে রাসূল তাদেরকে সত্য মিথ্যার কথা বলেছেন, যে রাসূল তাদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, যে রাসূল আল্লাহর সাথে তাদের কানেকশন করিয়ে দিয়েছেন, পরিচয় ঘটিয়ে দিয়েছেন। অতএব প্রত্যেক জাতির জন্যেই একজন নবী কিংবা রাসূল পাঠিয়েছেন, এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। বন্ধুগণ আমার, আমরা বাংলাদেশ এমন একটি দেশে আছি, এই দেশে কোনো নবী কিংবা রাসূল কেউ আসেননি। ইতিহাস দ্বারা প্রমাণিত হয় না, হাদিস দ্বারা প্রমাণিত হয় না, এমনকি কোনো সাহাবী এসেছেন সেটাও পাওয়া যায়নি, কোনো তাবি আসছেন সেটাও পাওয়া যায়নি, কোনো তাবে তাবি আসছেন এই ভূখণ্ডে, এই বিচ্ছিন্ন বদ্বীপে, এই খবর ও তথ্য আমাদের কাছে পৌঁছায়নি। তার মানে হলো আমরা পথহারা। এমন একটি জনসমুদ্র আমাদের, যেখানে কোনো রাসূল, কোনো সাহাবী, কোনো নবী, কোনো তাবেই, কোনো তাবে তাবেই কারো মাধ্যমে আসে নাই। বিভিন্ন সুফিদের হাত ধরে এই বাংলাদেশে ইসলাম প্রবেশ করেছে। আমরা ইসলাম পেয়েছি, পড়ি আলহামদুলিল্লাহ।